কৃষক হরিলাল দাস গরিব হলেও মনের দিক থেকে ছিল রাজা। তার সবচেয়ে প্রিয় ছিল তার পোষা গরু গৌরী। ছোটবেলা থেকে নিজের হাতে লালন পালন করেছিল ওকে। গৌরী শুধু গরু না, ছিল নিজের সন্তানের মতো। প্রতিদিন সকালে হরিলাল বলতো, চল গৌরী, চল মাঠে যাই। আর গৌরী লেজ নেড়ে ছুটে আসত, যেন বুঝে যেত সব। এক বছর প্রবল বন্যা আস, চারদিকে শুধু জল, ঘর ভেসে যায়, ফসল শেষ। হরিলাল কোনো মতে নিজের ছোট মেয়েকে একটা নৌকায় তুলে দিল। ঠিক তখনই দেখে গৌরী আটকে আছে গোয়ালে। মেয়ে কাঁদতে কাঁদতে বলল, বাবা, তুমি এসো, ও তো গরু। হরিলাল ধীরে বলে, ও শুধু গরু না মা, ও তো আমার গৌরী, আমার নিজের রক্ত। সে ঝাঁপিয়ে পড়ল জলে। পরদিন সকালে গ্রামের লোকজন দেখে একটা গাছতলায় হরিলাল বসে আছে, বলে গৌরীর নিথর দেহ। চোখে জল, মুখে শান্ত একটা হাসি। ওকে বলেছিলাম, একা কখনো ছাড়ব না, কথা রেখেছি মা।
अगला धमाकेदार वीडियो जल्द आ रहा है, तब तक चैनल को लाइक, शेयर और सब्सक्राइब कर लीजिए।